প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগে তোমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এই দুটি পরীক্ষা দিয়ে এসছো, সেই হেতু তোমাদের পরীক্ষা সম্পর্কে মোটামুটি একটা ধারণা তৈরি হয়েছে। এবারে যে পরীক্ষাটি তোমরা দিতে চলেছ সেটা হচ্ছে ফাইনাল পরীক্ষা বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এই পরীক্ষা আগে দুটি পরীক্ষা থেকে একটু পার্থক্য, কারণ এর প্রশ্নমানটি একটু বেশি আছে, অর্থাৎ 30 নম্বরের প্রশ্নমান, সময় থাকবে একটু বেশি, 1 ঘন্টা। তোমাদের শ্রেণীর নাম দেওয়াই আছে কি না প্রাক প্রাথমিক, আর বিষয় হচ্ছে বাংলা। এবার দেখো তোমাদের যে দু তিনটি জায়গা পূরণ করতে হবে বা লিখতে হবে, সেটি হচ্ছে প্রথমে হচ্ছে বিদ্যালয়ের নাম। তোমরা অবশ্যই বিদ্যালয়ের নাম যদি বানান না জেনে থাকো, যে স্যার বা ম্যাডাম থাকবেন ওনাদেরকে জিজ্ঞেস করে বিদ্যালয়ের নামটি জেনে নেবে, কারণ তোমরা PP বা প্রাক প্রাথমিক পর্যায়ে পড়াশোনা করো, সেই কারণে অনেকে হয়তো বিদ্যালয়ের নাম বানান করে লিখতে নাও পারতে পারো। তাই এটা জেনে নেওয়ার পর তোমাদের যেখানে নাম আছে দেখো শিক্ষার্থীর নাম, এখানে তোমাদের প্রত্যেকে নিজেদের নাম হবে, সে নিজেদের নামটি এখানে লিখবে। এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, তবে হ্যাঁ এটা বাংলায় লেখার চেষ্টা করবে, যেহেতু এটা বাংলা পরীক্ষা দিচ্ছ এবং বাংলায় লেখা আছে জায়গাগুলো। তারপরে বিভাগ, অনেক স্কুলে বিভাগ থাকতে পারে, কিন্তু বেশিরভাগ বিদ্যালয়ে বিভাগ অপশানটি থাকে না, কারণ প্রাইমারি সেকশানে বিভাগ বলে কিছু হয় না। এরপরে হচ্ছে রোল নাম্বার, অর্থাৎ তোমাদের যে ক্লাসে যে প্রেজেন্ট করো যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটি এখানে লিখবে, অবশ্যই বাংলায় লিখবে। দেখো তাহলে প্রথমে আমি আলোচনা করব, একের দাগে দেওয়া আছে সারিগুলি পূর্ণ করো, অর্থাৎ এই যে প্রশ্নগুলো আছে ক খ গ ঘ ঙ, পাঁচটা কোশ্চেন আছে। এই পাঁচটা কোশ্চেনে দেখো যে দুটো ঘর, প্রত্যেকটা লাইনে দেখো দুটো করে ঘর ফাঁকা আছে, কোথাও পরে, কোথাও মাঝে, কোথাও শেষে, কোথাও এইভাবে প্রশ্নগুলো সাজানো হয়েছে। এবং এই প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নাম্বার করে, সব মোট পাঁচটা কোশ্চেনের জন্য 5 নাম্বারে তোমাদের এটা লিখতে হবে। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে ক খ, তারপরে এই দুটো ঘরে কি হবে তোমরা মনে মনে ভেবে নাও কি হতে পারে। তাহলে আমি বলে দিচ্ছি ক খ গ ঘ। তারপরে দেখো খয়ের দাগের আছে, তাহলে আগেরটা ছিল শেষে দুটো ঘর ফাঁকা ছিল, এখানে দেখো একটা ঘর পূর্ণ আছে, একটা ঘর ফাঁকা, আবার একটা পূর্ণ একটা ফাঁকা।
তাহলে এবার দেখো চয়ের পরে কি হতে পারে একটু মনে মনে ভেবে নাও, যদি তোমাদের ভাবনাটা ঠিক হয়ে থাকে তাহলে মিলিয়ে নাও। চয়ের পরে ছ, তারপরে আছে বর্গীয় জ, তারপরে কি হবে ভেবে নিচ্ছ নিশ্চয়ই ঝ। তাহলে চ, ছ, বর্গীয় জ, ঝ। তারপরটা দেখো গয়ের দাগের ঠিক আগেরটারই মতন একটা করে ঘর পূর্ণ আছে, একটা করে ঘর ফাঁকা আছে। ট আছে, তারপরে কি হবে ঠ, ড, ঢ। আবার বলছি ট, ঠ, ড, ঢ। তারপর দেখো ঘয়ের দাগের প্রথম ঘরটি ফাঁকা আছে এবং শেষের ঘরটি ফাঁকা আছে। তাহলে প্রথম ঘরে কি হতে পারে একটু ভেবে নাও মনে মনে। হ্যাঁ, প্রথম ঘরে হবে প, ঠিক ভেবেছ, প, ফ, ব, ভ। আবার বলছি প, ফ, ব, ভ। তারপরে দেখো শেষ প্রশ্ন, মাঝখানে দুটো ঘর ফাঁকা আছে, আবার শেষ দুটো ঘর পূর্ণ আছে। তাহলে মাঝে দুটো কি কি হতে পারে? তাহলে প্রথমে আছে অ, তারপরে হবে আ, হ্রস্বই দীর্ঘই। আবার বলছি অ, আ, হ্রস্বই দীর্ঘই। তাহলে হয়ে গেল এগুলো। তাহলে এই যদি পাঁচটা দাগের পাঁচটাই ঠিক করো তাহলে তোমরা 5-এ 5 পেয়ে যাবে। এরপরে আমি আলোচনা করব শব্দ ঝুড়ি থেকে একটি করে অক্ষর নিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করা। অর্থাৎ এখানে দেখো তিনটে দেওয়া আছে, একটা ঘর ফাঁকা আছে, এখানে একটা দেওয়া আছে, একটা ঘর ফাঁকা আছে, এখানেও একটা, এখানে দুটো দেওয়া আছে, একটা ঘর ফাঁকা, এখানে দুটো, একটা ঘর ফাঁকা। তাহলে এই যে প্রত্যেকটা দেখো কোশ্চেনে একটা করে বর্ণ নেই, তাহলে সেইগুলো তাহলে কোথা থেকে নিতে হবে? দেখো এইটা আছে শব্দ ঝুড়ি, এখানে দেখো লেখা আছে যে শব্দ ঝুড়ি থেকে। তাহলে শব্দ ঝুড়ি কথাটা কোথায় লেখা আছে দেখো এইখানে লেখা আছে শব্দ ঝুড়ি। তাহলে এখানে অনেকগুলো শব্দ আছে, ঠিক আছে। এই শব্দগুলোকে নিয়ে এখানে এই অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে। তাহলে দেখো দেখি এখানে অ আছে, বর্গীয় জ আছে, গ আছে, তাহলে অজ গ র হবে, কারণ তোমরা জানো অজগর। তাহলে এই রটা এখানে তোমরা নিয়ে নিবে, তাহলে অজগর হয়ে গেল। তারপর দেখো হয়চন্দ্রবিন্দু আকার দিয়ে ফাঁকা আছে, তাহলে কি হতে পারে ভেবে নাও দেখি, নিশ্চয়ই তোমরা ভেবে নিয়েছো, মিলিয়ে নিই। তাহলে উত্তরটা কি হবে? এই দন্তেশ্ব আছে এখানে চলে আসবে, তাহলে হাঁস হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো আ আছে, গয়ের দাগের আ আছে দেখো, তারপরে ফাঁকা আছে, তাহলে এটা কোথায় আছে দেখো, এই মটা এখানে চলে আসবে। তাহলে একটা আম, তোমরা জানো আম খেতে খুব পছন্দ করো তোমরা, সেই আম এখানে হবে। তারপর দেখো ছয় আকার আছে, গ আছে, তাহলে দেখো এই ঘর থেকে কি কি হতে পারে, দন্তস্ব হয়ে গেছে, তারপরে ম হয়ে গেছে, তাহলে দেখো দেখি কি হতে পারে, হ্যাঁ ঠিক ভেবেছ, ল হবে, তাহলে ছয় আকার গ ল, কি হলো? ছাগল। তারপর দেখো তাহলে বাকি থাকলো এখানে দেখো শুধু একটাই বাকি আছে। তোমরা এখন দাগ দিয়ে দিতে পারো, যেগুলো এখানে নিয়ে নিয়েছো সেগুলো ছোটো করে দাগ দিতে পারো, দিলে দেখবে বুঝতে সুবিধা হবে। তাহলে বাকি থাকছে এই পটা। দেখো গয় ওকার লয়াকার মাঝখানে ফাঁকা আছে, তাহলে কি হতে পারে ভাবো? হ্যাঁ সঠিক ভেবেছ, গোলাপ। গয় ওকার লয়াকার প, গোলাপ। ঠিক আছে, তাহলে এই শব্দঝুড়ি থেকে এই পাঁচটি শব্দ নিয়ে এখানে বসিয়ে দিলে সঠিকভাবে উত্তরটা করতে পারলে এখানে তোমরা 5-এ 5 পেয়ে যাবে। তাহলে 5, এখানে 5, 10 নম্বর তোমরা পেয়ে গেলে। তারপরে দেখো তিনের দাগের ছক থেকে কথা খুঁজে অর্থপূর্ণ শব্দ লেখো। তাহলে এখানে একটা ছক আছে, দেখো এই ছকটা, এই ছক থেকে কি করতে হবে না শব্দগুলোকে নিয়ে এসে এখানে বসাতে হবে, যে সেই শব্দগুলোর মধ্যে এখানে একটা অর্থ থাকে। যেমন দেখো এখানে দেখো বর্গীয় আছে, ল আছে। তাহলে জল মানে তোমরা জানো, প্রত্যেকদিন তোমরা জল খাও, জল পান করো। তাহলে বর্গীয় জ আর ল এই দুটো নিয়ে এসে এখানে বসিয়ে দিলে জল। তারপরে দেখো ক্ষয়ের দাগের ফাঁকা আছে, তারপরে দেখো এটা দুটো হয়ে গেছে, তাহলে এটা আর ধরবে না, বর্গীয় আকার মো জাম, এখানে জাম বসিয়ে দিলে। তারপরে দেখো আছে গয়ের দাগের ফাঁকা, তাহলে এই দুটো ঘর হয়ে গেছে পূর্ণ, তাহলে বাকি থাকছে এই দুটো ঘর, তাহলে ল আকার ল, লাল রং তোমরা জানো, অনেকে লাল রং পছন্দ করো। তারপরে দেখো আছে ঘ ভয়াকার তো ভাত, তোমরা স্কুলে প্রত্যেক দিন মিড ডে মিলে ভাত খাও, পরিচিত শব্দ। তাহলে হয়ে গেল এটা জল, এটা জাম, এটা লাল, এটা ভাত। তাহলে এখানে আছে চারটা ঘর, যদি সঠিকভাবে তোমরা লিখতে পারো এবং ছক থেকে সঠিক অর্থটা খুঁজে এখানে লিখে দাও, তাহলে তোমরা প্রত্যেকে 4-এ 4 পেয়ে যাবে। তাহলে তোমরা 10 আগে পেয়েছিলে, এখানে 4, 10 4 14 নাম্বার তোমরা অলরেডি পেয়ে গেছো। তারপর দেখো চারের দাগের এলোমেলো অক্ষর সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। দেখো এই অক্ষরগুলো একটু এলোমেলো উল্টো পাল্টা করে সাজানো আছে, অর্থাৎ আগেরটা পরে আছে, পরেরটা আগে আছে, এভাবে করে সাজানো আছে। তাহলে এখানে দেখো দন্তেন আছে, গয় হস্য আছে, বয় একার আছে। দেখো সহজ করে তোমরা একটু ভেবে নাও, তোমরা এই বেগুন ভর্তা কিন্তু তোমরা খাও বা বেগুন অনেকে পছন্দই করো, বেগুন ভাজা। তাহলে সেই বেগুন, দেখো বেগুন বানানটা কি, বয় একার গয় হস্য দন্তান্ন। তাহলে বয় একারটা আগে এখানে লিখে নিবে, বয় একার, তারপরে গয় হস্যটা মাঝে নিবে, দন্তনটা শেষে, তাহলে হয়ে গেল বেগুন। তাহলে 1 2 3, তিনটে। তাহলে এই বেটা আগে তুললে, তারপরে গয় হস্যটা মাঝে, দন্তনটা শেষে, তাহলে বেগুন হয়ে গেল। তাহলে দেখো যেটা প্রথমে হওয়ার কথা ছিল সেটা শেষে আছে, যেটা মাঝে সেটা ঠিক আছে, যেটা শেষে হওয়ার কথা সেটা প্রথমে আছে। তাহলে এটাকে বলা হচ্ছে এলোমেলো অক্ষর, অর্থাৎ এলোমেলোভাবে আছে, এটাকে সঠিকভাবে কে কোথায় বসবে সেভাবে সাজিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। তারপর দেখো ক্ষয়ের দাগে লেখা আছে র আছে, কয় হস্য আছে, কয় হস্য আছে। তাহলে র কু কু এরকম হচ্ছে না, তাহলে কু র কু, এটাও হচ্ছে না। তাহলে এবার উল্টে দিকে দেখি, কয় হস্য কয় হস্য র, এই দিক দিয়ে যদি আমরা যাই এদিকে, তাহলে কিন্তু আমরা একটা নাম পেয়ে যাচ্ছি, কয় হস্য কয় হস্য র, কুকুর। কুকুর তোমরা জানো থেকে, তাহলে সেই কয় হস্যটা আগে লিখলে তারপরে কয় হস্য যে কোনো একটা হতে পারে, এটা নিতে পারো বা এটা নিতে পারো, দুটো একই রকম। যদি আমরা এই দিক থেকে যাই তাহলে এই শেষেরটা প্রথমে বসালাম কয় হস্য, মাঝেরটা মাঝে রাখলাম কয় হস্য, প্রথমে যেটা ছিল সেটাকে আমি এখানে বসিয়ে দিলাম, র হয়ে গেল। তাহলে কুকুর, তোমরা স্কুলে যাওয়ার পথে রাস্তাঘাটে দেখতে পাও কুকুর, তাহলে কুকুর একটি অর্থপূর্ণ শব্দ। তারপর দেখো এখানে লেখা আছে বয় হস্য দন্তেশ বর্গীয় জ, বুসজ, বুসজ বলে কিছু হয় না, তাহলে কি হতে পারে বলো? এটা যদি আগেরটা মতন দেখো তাহলে কিন্তু হবে না, জ স বু, জ স বুও হবে না। তাহলে কি একটু মাথা খাটাও, দেখো দেখো কি ভেবেছো। অনেকে দেখবে এই পোশাক পরে স্কুলে যায় বা এই পোশাক পরতে পছন্দ করো, এই কালারটাও পছন্দ করো, সেটা কি দেখো একটু ভাবো। এই প্রথম ঠিক ভেবেছো, সবুজ, দন্তেশ বয় হস্য বর্গীয় জ, সবুজ। তাহলে এই মাঝেরটা প্রথম হবে, আগেরগুলো থেকে একটু আলাদা। এখানে মাঝেরটা প্রথমে দন্তেশ বয় হস্য বর্গীয় জ, শেষে সবুজ। তাহলে মাঝেরটা প্রথমে, প্রথমটা মাঝে, শেষেরটা শেষে, সবুজ। সবুজ রং একটা জানো। তারপরে ভাবো দেখি এটা কি হতে পারে, একটু ভেবে নাও। হ্যাঁ, এটাও পুরো আগেরটারই মতন, খেজুর, সবুজ খেজুর, ক্ষয় একার প্রথমে নিলে এখানে, তাহলে মাঝে যেটা আছে সেটা এখানে তুললে প্রথমে ক্ষয় একার, প্রথমে যেটা আছে বর্গজ হস্য সেটা তুললে মাঝে বর্গজ হস্য জু, আর শেষে আছে র, রটা শেষে থাকবে, খেজুর। তাহলে এই দুটো একই রকম, আবার এই দুটো একই রকম। তাহলে একটু মাথা খাটিয়ে উত্তরটা করে নিতে হবে। যদি আমরা সঠিকভাবে এটা উত্তরটা করে নিতে পারি, চারটা প্রশ্ন সঠিকভাবে করলে উত্তর আমরা 4 পেয়ে যাব। তাহলে আগে দুটো ছিল 5 5 10, তারপরে দুটো 4 4 8, তাহলে কত হলো টোটাল 18 নম্বর হয়ে গেছে। এরপরে দেখো পাঁচের দাগে লেখা আছে ছবি দেখে নাম লেখো। তাহলে এটা কি আছে দেখো, এটা দেখতেই পাচ্ছ, শুধু বল নয় কিন্তু, এটা ক্রিকেট বল নয়, এটা হচ্ছে ফুটবল, পায়ে মারা হয় যেটা দেখো। তাহলে লিখবে ফুটবল, হয়স্য ট বল ফুটবল। তারপরে এটা কি দেখো, তোমরা স্কুলে পড়ে যেটা যাও গায়ে দাও সেটা হচ্ছে জামা, বর্গের আকার ময় আকার জামা। দেখতেই পাচ্ছ এটা কি, একটু একটু বুদ্ধি খাটাও, এটা হচ্ছে দেখি কে কি ভাব। হ্যাঁ দেখো তোমরা গণেশ ঠাকুর দেখেছো, গণেশ লিখতে পারো তবে হাতি লিখতে পারো, তবে গণেশ লেখাটাই সঠিক হবে। দেখো গণেশ ঠাকুরের মতন হয়েছে। আর হাতি হলে কিন্তু তার লেজ থাকতো বা হাতিটা এইভাবে দাঁড়িয়ে থাকতো, বসে আছে, ঠিক আছে। এটাকে তোমরা অবশ্যই কি লিখবে না, গণেশ লিখতে পারো, ঠিক আছে। তারপরে দেখো আছে ছবি দেখে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাও। তাহলে আগেরটা আছে কত, 3 নম্বরের। এবার ছবি দেখে, তাহলে এপাশে একটা ছবি আছে আর এখানে কয়েকটা নাম লেখা আছে। দেখো এটা দেখেই তোমরা বুঝতে পারছো এটা কুকুর। তাহলে কুকুরটা কোথায় আছে দেখো এইখানটায়। তাহলে তোমরা কি করবে, এইখান থেকে একটা দাগ দিয়ে এরকম করে টেনে এদিকে লাগিয়ে দিবে, হয়ে গেল কুকুর। তারপর দেখো এটা একটা দেখতেই পাচ্ছ তোমরা, এটা কি বই, যেটা তোমরা স্কুলে নিয়ে যাও প্রত্যেকদিন। তাহলে বইটা দেখো এখানে কোথায় আছে, বই, আম, সূর্য, কুকুর, বই, হ্যাঁ বই আছে এখানে। তাহলে এখান থেকে এক দু টেনে দিলে। তারপর দেখো একটা আমের ছবি আছে, তাহলে আমটা দেখো কোথায় আছে, হ্যাঁ প্রথমেই আছে, ঠিক ভেবেছো। তাহলে আমটা এখান থেকে এরকম দাগ দিয়ে এদিকে দিবে। অনেকে আবার দেখবে এরকম দিয়ে তীর চিহ্ন এঁকে দাও, দরকার নাই, তীর চিহ্ন দেওয়া দরকার নাই। যদি এখানে থাকতো যে ছবি দেখে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলা তীর চিহ্নের মাধ্যমে, তাহলে কিন্তু তোমরা তীর চিহ্ন দিতে। তীর চিহ্ন দেওয়া দরকার নাই, অনেক পরীক্ষক এটা পছন্দ করেন না, তাই তোমরা এইভাবে সোজা দাগ দিয়ে এখান থেকে এই ঘর থেকে দাগ দিয়ে এই ঘরে নিয়ে চলে যাবে। তারপর দেখো এটা একটা কি আছে ভাবো, হ্যাঁ ঠিক ভেবেছ। তাহলে আম হয়ে গেছে, হবে না, সূর্য তো এটা নয়, কুকুর তো হয়ে গেছে, বইও হয়ে গেছে, তাহলে ব্যাঙ, ঠিক ভেবেছ, এটা হচ্ছে তাহলে ব্যাঙ। তাহলে এই ঘর থেকে এইভাবে একটা সোজা দাগ দিয়ে দিবে, এইভাবে দাগ দিবে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে সূর্য, এটা বুঝতেই পারছো, যদি বুঝতে নাও পারো দেখবে যে কোন ঘরটা ফাঁকা আছে, দেখবে এই ঘরের সঙ্গে পূর্ণ হয়ে গেছে, এই ঘরটাও পূর্ণ হয়ে গেছে, এটাও পূর্ণ হয়ে গেছে, এটা পূর্ণ হয়ে, তাহলে বাকি থাকছে এই ঘরটা। তাহলে এখান থেকে এইভাবে তোমার দাগ দিয়ে এদিকে মিলিয়ে দেবে, যেটা ফাঁকা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাহলে এটাও কত নম্বরের, 5টা সঠিকভাবে করলে 5 নম্বরের হয়ে গেল। তারপর শেষে দেখো লেখা আছে বাম দিকের সাথে ডান দিক মেলাও, বাম দিক আছে আর ডান দিক আছে। দেখো যে এটা কি লেখা আছে, বর্গীয় জ, আগে এরকমটা বানান করে পড়ে নেবে, বর্গীয় জ বয়াকার, কি হলো জ বা, জবা একটা নাম শুনেছ অবশ্যই, জবা ফুল। তারপরে আছে সিংহ, দন্ত হ্রস্বই অনুস্বার হ, সিংহ। তারপরে বানান করবে এভাবে যদি বুঝতে না পারো, আ প একার ল আপেল, টয় হস্যই অন্তস্থ আকার টি আ টিয়া। তাহলে জবা কি একটা, অবশ্যই তোমরা ফুল বলেছো, তাহলে দেখো এখানে ফুল আছে, তাহলে জবা এখান থেকে দাগ দিয়ে এত দূর পর্যন্ত নিয়ে চলে যাবে, তাহলে জবা একটি ফুল। সিংহ, দেখো এটা কি লেখা আছে, প তালব্য হস্য পশু, ফ ল ফল, অয়াকার হয়স্বই পাখি, হয়সুল ফুল। মানটা করে তাহলে পশু, ফল, পাখি, ফুল। তাহলে জবা একটা ফুল, এইভাবে দাগ দিলে। সিংহ একটা কি তোমরা জানো নিশ্চয়ই, পশু, বনের পশু, পশুটা এদিকে দাগ দিলে, এইভাবে দাগ দিয়ে এদিকে দাগ দিলে। তারপরে হচ্ছে আপেল, আপেলটা তোমরা খাও, তাহলে আপেল একটা ফলের নাম, তাহলে আপেল ফল। টিয়া জানো তোমরা প্রত্যেকেই, টিয়া একটি পাখি, তাহলে এইভাবে এই পাখি থেকে টিয়া পর্যন্ত দাগ দিয়ে দিলে। তাহলে আগের পৃষ্ঠায় ছিল কত নম্বরে? 5 5 10, 4 4 8, 18 নম্বর। আর এখানে হচ্ছে 18 3 কত ভাবো দেখি কত নম্বর, এটা যোগ হয়ে যাবে একটা 21। তারপরে এখানে আছে কত? 5, আর এখানে 4, তাহলে 5 4 9, আর 21 কত হচ্ছে? 30। তাহলে সব মোট 30 নম্বরে তোমরা পরীক্ষা দিবে। ভালো করে প্রশ্ন দেখবে। আমি এটা একটা আলোচনা করলাম, এইভাবেই তোমাদের প্রশ্ন থাকবে। এটা কিন্তু তোমাদের প্রশ্ন নয়, এইভাবে থাকবে। আমি একটা জাস্ট প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করলাম। এভাবে হয়তো ফুটবলের জায়গায় হয়তো ক্রিকেট ব্যাট থাকতে পারে, জামার জায়গায় হয়তো অন্য কিছু থাকতে পারে, এখানে হয়তো একটা পশুর ছবি থাকতে পারে। এইভাবে তোমাদের প্রশ্ন আলোচনা করলাম, ঠিক আছে। যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেল যেটা আছে PRACTICE OF EDUCATION নামক ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অপরকে শেয়ার করবেন।